বন্ধুরা নমস্কার। বিহারে কি খেলা ঘুরে গেছে? বিহারে কি পরিবর্তন নিশ্চিত হয়ে গেছে? বিহারে কি এনডিএ সরকার আর থাকছে না? বিহারে কি ইন্ডিয়া জোটের সরকার আসছে, অথবা কোনো জোটের সরকার না হলেও বিধানসভা ভঙ্গুর হচ্ছে? অর্থাৎ ধরুন এনডিএ ক্ষমতায় এলো না, ইন্ডিয়া জোটও ক্ষমতায় এলো না, আবার জানসুরাজ কিছু সিট নিল, হয়তো প্রশান্ত কিশোরের ওপর ডিপেন্ড হয়ে পরবর্তী সরকার কেউ না কেউ বানাবে, এরকম পরিস্থিতি হতে পারে? এই প্রশ্নগুলো গতকালকে প্রধানমন্ত্রীর একটি জনসভা আরো অনেক বেশি করে প্রশ্নটাকে বাড়িয়ে দিয়েছে। প্রধানমন্ত্রী জানেন গতকালকে বিহারে জনসভা করেছেন, সেই জনসভার ভিডিও প্রধানমন্ত্রী তার আপনার ইউটিউব চ্যানেলে আপনার আপলোডও করেছেন। স্বাভাবিক বিষয়, এই রকম সময়ে যখন নির্বাচনী প্রচার অভিযান চলছে তখন প্রধানমন্ত্রী যেখানে যাবেন, প্রধানমন্ত্রী এবং অন্যান্য নেতারাও তাদের সেইখানকার ভাষণ বা অন্যান্য ভিডিও ক্লিপসগুলো তারা আপনার ইউটিউব চ্যানেলে আপলোড করবেন এবং সেগুলোতে যারা সেখানে যেতে পারেনি সভাতে, তারা ইউটিউব চ্যানেলে সেই ভিডিওগুলো দেখে নেবেন, প্রধানমন্ত্রীর বক্তব্যগুলো শুনবেন, তাহলে আগ্রহ থাকবে ব্যাপকভাবে। আমি দেখলাম প্রধানমন্ত্রী গতকালকে যে ভিডিওটা আপলোড করেছিলেন, এইটা এখনো পর্যন্ত, যখন ভিডিওটা আমি দুপুরবেলা রেকর্ড করছি আজকে 25 তারিখ, তখনও আপনার 2 লাখে পৌঁছায়নি, মানে 1.75 লাখ মাত্র। বিহারে তো একটা বা দুইটা বিধানসভা কেন্দ্র থেকেই প্রধানমন্ত্রীর ভিডিও 3-4 লাখ মানুষ দেখে ফেলার কথা, কিন্তু প্রধানমন্ত্রীর ইউটিউব চ্যানেল মানে সারা দেশের এবং দেশের বাইরের মানুষও দেখে। তাহলে এই সব মিলিয়ে 1.75 লাখ এখনো পর্যন্ত, এই মুহূর্ত পর্যন্ত। তাহলে প্রধানমন্ত্রীর বক্তব্য শোনার জন্য কি বিহারের মানুষের আগ্রহ নেই এবার? তাছাড়া মঞ্চের ভিডিও তো আমি দেখলাম প্রধানমন্ত্রী অনেক কষ্ট করে চেহারার মধ্যে একটু ইতিবাচক ভাব রাখার চেষ্টা করছেন, কারণ তিনি দেখছেন মঞ্চের মধ্যে থাকা জেডিইউ নেতা এবং বিজেপি নেতাদের কারুর চোখে মুখে হাসি নাই, কারুর চোখে মুখে আনন্দ নাই। এমনকি নীতিশ কুমার, তারপর যে আপনার বিজেপির স্টেট প্রেসিডেন্ট আছেন সঞ্জয় জয়সওয়াল, এদের কারোর চেহারার মধ্যে হাসি নাই, ক্যান্ডিডেট ফ্যান্ডিডেট কারোর চেহারার মধ্যে হাসি নাই, সবার চেহারার মধ্যে একটা হতাশা, নিরাশা এবং ক্ষমতা হাত থেকে চলে যাচ্ছে। এইরকম সময়ে ক্ষমতা কেন্দ্রিক মানুষদের মধ্যে যেরকম একটা দুঃখ বেদনা আপনার জেগে ওঠে, সেই রকম একেবারে পরিষ্কারভাবে আপনাদের কারুর যদি মনে হয় যে কথাগুলো বোধহয় আমি বানিয়ে বলছি, মিথ্যে কথা বলছি, তাহলে একেবারে আমি পরিষ্কারভাবে বলে দিচ্ছি, আপনি ইউটিউবে নরেন্দ্র মোদীর চ্যানেলে চলে যান, সেখানে গিয়ে আপনি নিজের চোখে দেখে নিন যে এই কথাগুলো যে বলছি সেগুলো সত্য না মিথ্যা। তাছাড়া দর্শক আসনে এক তো হলো দর্শক খুব হালকা, মানে ভিড় যে আগে যেরকম খাঁচাখাচ খাঁচাখাচ ভিড় হতো, এখন দেখবেন যে ভিডিওতে পরিষ্কার দেখাচ্ছে যে কত ফাঁকা ফাঁকা, মানে দর্শকের জায়গাটা একদম ফাঁকা প্রায়।
অর্থাৎ দুজন দর্শকের মাঝখানে অনেকটা জায়গা খালি। এগুলো আগে দেখা যেত না, একেবারেই দেখা যেত না। অন্ততপক্ষে নরেন্দ্র মোদীর কোনো সভাতে এগুলো তো একেবারেই দেখা যেত না। তারপরে দেখা গেল মাত্র কয়েকজন মানুষ হাততালি দিচ্ছেন, হৈ হৈ করছেন। সেগুলি যে আগে থেকে পার্টিতে বলে দেওয়া হয় যে প্রধানমন্ত্রী আয়েঙ্গে তো ऐसा करना है, মোদি মোদি করনা है, হাত উপর উঠা কে চিল্লানা है, সমর্থন জতানা है, এগুলি তো বলে দেওয়া হয়। এবং বলে যে দেওয়া হয় তার একটা ভিডিও তো ভাইরাল হয়ে গেছে সারা দেশে, আপনারা দেখেছেন। উত্তরপ্রদেশের একজন আপনার মানে রাজ্যের একজন মন্ত্রী, তিনি মধ্যপ্রদেশে গিয়ে বিজেপির একটি সভাতে কিভাবে বলেছেন, তাদেরকে ট্রেনিং করিয়েছেন যে নরেন্দ্র মোদী যখন আসবেন তখন কিভাবে তাকে স্বাগত জানাতে হবে, কিরকম ভাবে মোদি মোদি বলে আপনার চিৎকার করতে হবে, হাততালি কিভাবে দিতে হবে, সেগুলি সব ট্রেনিং করানো হচ্ছিল। তো সুতরাং এখন সেই ভিডিওটা দেখার পরে আপনার ধরে নেওয়া যায় এর পরের যত প্রোগ্রাম, সব প্রোগ্রামে এইরকম ভাবে ট্রেনিং করিয়ে কিছু মানুষকে এগুলি বলার জন্য, হাততালি দেওয়ার জন্য, তারপর মোদি মোদি বলার জন্য আনা হয়েছে। সুতরাং এখানেও এরকম কিছু, এটা তো মোদি তো জানেন, বিজেপির নেতারা তো জানেন, হয়তো সাধারণ মানুষ সবাই জানেন না, কিন্তু যেহেতু বিজেপি নেতারা জানেন যে যারা হাততালি দিচ্ছে তাদেরকে হাততালি দিতে বলা হয়েছে বলে তারা হাততালি দিচ্ছে, যারা সমর্থন জানাচ্ছে তাদেরকে এইরকম সমর্থন সূচক অভিব্যক্তি দেওয়ার জন্য বলা হয়েছে বলে তারা করছে, বাকি মানুষ তো করছে না। ভিডিওতে তো এটা পরিষ্কার দেখা যাচ্ছে যে অধিকাংশ মানুষ এমনিতে দাঁড়িয়ে আছে, তাদের চেহারার মধ্যে কোনো উজ্জ্বলতা নাই, তাদের চেহারার মধ্যে কোনো আনন্দের ভাব নাই। এবং এই যে নিরানন্দ ভাবটা, মোদির ওপরে তো বিজেপিতে কোনো নেতা নাই এই মুহূর্ত পর্যন্ত, মোদির ওপরে তো এনডিএ জোটে কোনো নেতা নাই। তো এনডিএ জোটের প্রধান সম্পদ কিন্তু এখনো নরেন্দ্র মোদী, বিজেপির প্রধান সম্পদ কিন্তু এখনো পর্যন্ত নরেন্দ্র মোদী, কারণ তিনি প্রধানমন্ত্রী আছেন। প্রধানমন্ত্রী যেখানে যান, প্রধানমন্ত্রীর বক্তব্য শুনে মানুষের পছন্দ হোক বা না হোক, তারপরেও প্রধানমন্ত্রীকে কেন্দ্র করে যেরকম সাজসজ্জা, যেরকম মানে দারুণ নিরাপত্তা ব্যবস্থা, এগুলি দেখতে অনেকে যান, মানে একটা কৌতূহল থাকে, আরে বাপরা দারুণ একটা সিনেমার নায়কের মতন একটা ব্যাপার। তো তার কারণে এই সমস্ত কিছু টানেও কিন্তু অনেক মানুষ যান। অনেকে যান ভিডিও বানিয়ে সোশ্যাল মিডিয়াতে দিলে পরে দুটো পয়সা আসবে, রিল টিল বানালে, এগুলোর জন্য কিন্তু অনেকে যান। তো সেই মোদির সভাতে যদি এরকম নিরানন্দ ভাব, হতাশ ভাব, নিরাশ ভাব, তাহলে তো বিজেপির এরপরে তো আর কেউ নাই। তাহলে বিহারে কি সত্যি সত্যি পরিবর্তন ঘটতে যাচ্ছে? তাহলে কি নীতিশ কুমারকে বিজেপি মুখ্যমন্ত্রী পদপ্রার্থী ঘোষণা করলো কি না করলো? করেনি কিন্তু এখনো পর্যন্ত। কিছু কিছু পেটোয়া মিডিয়া বলছে প্রধানমন্ত্রী নে বল দিয়া হয়, কিন্তু একেবারে মিথ্যে কথা। আমি প্রধানমন্ত্রীর ভাষণ গতকালকে শুনেছি, প্রধানমন্ত্রী কোথাও বলেননি, অন্তত আমার কানে আসেনি একেবারেই। তো যাই হোক, আপনার মোদির দল নীতিশ কুমারকে মুখ্যমন্ত্রী পদপ্রার্থী করুক বা না করুক, কি আসে যায়?
করলেও না করলেও যদি হারেন, করলেও যদি হারেন, তাহলে করেই বা কি লাভ? হয়তো এই কারণেও হয়তো বিজেপি আপনার মানছে না যে ভাই এত ঢাক ঢোল পিটিয়ে কি লাভ হবে, এরপরে যখন হেরে যাবো তখন কি হবে। তো যাই হোক, এইরকম একটা অবস্থার মধ্যে বিহারে বিধানসভা নির্বাচনে তেজস্বী যাদবের আকর্ষণ যে ব্যাপক হয়ে গেছে এটা তো পরিষ্কার দেখা যাচ্ছে। তেজস্বীকে যখন ইন্ডিয়া জোট বা মহাগঠবন্ধন যখন মুখ্যমন্ত্রী পদপ্রার্থী ঘোষণা করে দিল, এরপর থেকে দেখা যাচ্ছে যেখানেই যাচ্ছে একেবারে স্বতঃস্ফূর্তভাবে একটা হলো যুব সমাজের বিশাল অংশগ্রহণ, আরেকদিকে যারাই অংশ নিচ্ছে তার সমস্যার এগুলো সব কিছু খালি চোখে দেখা যাচ্ছে। এগুলো দেখার জন্য আপনাকে কাউকে সানগ্লাস লাগাতে হবে না বা বিশেষ পাওয়ারফুল চশমাও লাগাতে হবে না, খালি চোখে দেখা যাচ্ছে। এইগুলো কিন্তু একটা দিশা নির্দেশ করছে। তবে হ্যাঁ, একটা কথা আছে, 2020-তে যখন বিধানসভা নির্বাচন বিহারে হয়েছিল তখনকার ভিডিওগুলো আমি দেখেছিলাম, এখনো মনে আছে। তেজস্বী সারা বিহার চষে বেরিয়েছিল, তখনও কিন্তু তেজস্বীর সমর্থনে ব্যাপকভাবে মানুষের জনঢল নেমেছিল। কিন্তু যেখানেই যেত তেজস্বী সেখানেই হাজার হাজার লক্ষ লক্ষ মানুষ কিন্তু ভিড় করত, তার প্রত্যেকটা লাইন মানুষ কিন্তু শুনে শুনে রেসপন্ড করত। কিন্তু তারপরে যখন রেজাল্ট আউট হয়েছে তখন দেখা যায় যে সেখানে কিন্তু পরিবর্তন হয়নি, বিজেপি জেডিইউ ওরাই কিন্তু আবার ক্ষমতায় আসে, যদিও ন্যারো মার্জিনে, খুব বেশি ভালো মার্জিনে হয়নি। তো এবারও তেজস্বীর এত জনপ্রিয়তার পরেও আবারও কি সেই রকমই কিছু হবে, এইটা আশঙ্কা কিন্তু অনেকেই করছেন। কারণ নির্বাচন কমিশন কতটুকু কি খেলা খেলবে, বিজেপি কতটুকু কি খেলা খেলবে, প্রশাসন এবং অন্যান্য বাহিনীগুলোকে কতটুকু ব্যবহার বা অপব্যবহার করবে, এ অনেক কিছুর ওপরে অনেক কিছু নির্ভর করছে। কিন্তু যাই হোক, এই মুহূর্ত পর্যন্ত এটা পরিষ্কার যে এনডিএ শিবিরে একটা হতাশা একেবারে পরিষ্কার, যেটা নরেন্দ্র মোদী নীতিশ কুমার উভয়ের চেহারাতেই সেটা বোঝা গেছে। আর এই রকম যখন হতাশার যখন চেহারার মধ্যে ফুটে ওঠে তখন বোঝা যায় যে জনগণ এবার সিদ্ধান্ত বোধহয় অন্য কিছু নিয়ে নিয়েছে। জনতা হয়তো এবার সরকারকে বিদায় দিতে চাইছে, জনতা হয়তো পরিবর্তন করতে চাইছে। আর জনগণ যদি সত্যি সত্যি পরিবর্তনের জন্য দৃঢ় প্রতিজ্ঞ হয়ে যায় তাহলে সেই পরিবর্তনকে আটকানোর ক্ষমতা কিন্তু কোনো রাজনৈতিক দলের থাকে না। এবারেও কি তারা মানুষের এই ইচ্ছাটাকে আটকাতে পারবে? সেটা দেখার জন্য আমাদেরকে 14 নভেম্বর শিশু দিবসের দিন পর্যন্ত, জওহরলাল নেহরুর জন্মদিন পর্যন্ত অপেক্ষা করতে হবে। আপনাদের কি ধারণা, অ্যাডভান্স কি মনে হয় সেটা জানিয়ে দেবেন কমেন্ট বক্সে কমেন্ট করে। ভালো লাগলে লাইক করে দেবেন, শেয়ার করে দেবেন, সঙ্গে থাকবেন। জয় হিন্দ, বন্দে মাতরম।